নিজের নিয়ন্ত্রণে। রতন, সুযোগ আছে। ও দারুণ, দারুণ, অসাধারণ গোল, অসাধারণ, চমৎকার গোল। অমর, ভোঁদো, রতন, গোল, আবারও গোল রতন।
গোল করলেন দুটো, 2-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ।
নাদিম।
বসন্তপুর। মাহি একাদশ।
নাসির, আবার রতন, হ্যাটট্রিকের সুযোগ, গোল, হ্যাটট্রিক। নাসির, মেসি, নাসির, দারুণ।
গোল, গোল, গোল!
নাসির।
সুযোগ থাকবে।
গোল, নাসির। ব্যবধান 3-2। মেসি, সুযোগ, গোল। গোল করলো মেসি। রতন, আবারও গোল রতন, আবারও গোল রতন।
কথা সংঘের সদস্যগণকে অনেক অনেক ধন্যবাদ মধুরিমা। নমস্কার, দেখা হচ্ছে 8ই ফেব্রুয়ারি।
রতন কিক আপ করে শুরু করছে রতন। অজয়, এখনো অজয়। থ্রোয়িং, নাসির, বাবু, মেসি, নাসির। ও দারুণ শট ছিল নাসির, বলার মতো শট ছিল, অল্পের জন্য অবশ্য। নাসির ব্রিগেড, লাল জার্সি পরিহিত দল নাসির ব্রিগেড। গোলকিপার মনোরঞ্জন কালাম দ্বারা হেরে গিয়েছে। অজয়, ভালো, চমৎকার আউটিং নাদিম। থ্রোয়িং, অমর, ভোঁদো, এখনো ভোঁদো নিজের নিয়ন্ত্রণে। রতন, সুযোগ আছে। ও দারুণ, দারুণ, অসাধারণ গোল, অসাধারণ, চমৎকার গোল, লাজবাব গোল রতন।
রতন গোল।
1-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ। মাহি একাদশ 1-0 গোলে এগিয়ে
রতন গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ বসন্তপুর।
পশ্চিম স্টার।
রতনের করা গোলে 1-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ বসন্তপুর। পশ্চিম স্টার।
রেজিবুল ব্রিগেড সেকেন্ড কোয়ার্টার, পরের ম্যাচ রেজিবুল ব্রিগেড ভার্সেস তাজ ইলেভেন। মধু, নাসির, অমর, ভোঁদো, রতন, গোল, আবারও গোল রতন। 2-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ পশ্চিম স্টার। আবারও গোল রতন।
আবারও গোল, 2-0 গোলে এগিয়ে গেল।
পশ্চিম স্টার 2-0 গোলে এগিয়ে গেল, 0-2 গোলে পিছিয়ে গেল আরমান একাদশ নাসির ব্রিগেড।
হ্যালো রতন,
নাসির, বাবু, নাদিম,
দুটো গোল, নজর কাড়া গোল করলেন দুটো, 2-0 গোলে এগিয়ে গেল মাহি একাদশ বসন্তপুর।
নাদিম,
মাহি একাদশ বসন্তপুর।
নাসির, আবার রতন, হ্যাট্রিকের সুযোগ, গোল, Hat trick,
অজয় গোল, গোল, গোল। Ratan Ratan Ratan
hat trick Ratan. আজকের দিনের প্রথম হ্যাট্রিক, দ্বিতীয় দিনের প্রথম হ্যাট্রিক রতন।
Ratan Ratan Ratan
মাহি একাদশ 3, পশ্চিম স্টার 3-0 গোলে এগিয়ে গেল।
এই যে
তিনটি গোল রতন।
দ্বিতীয় দিনের প্রথম হ্যাটট্রিক রতন, এবং নগদ 500 পাবে আশিক ভাইয়ের তরফ থেকে, এবং প্রতি গোলে 100 রয়েছে, হ্যাটট্রিকের 500, 800 হলো।
অজয় 0-3 গোলে পিছিয়ে আছে লাল জার্সি কম্বিনেশনে আরমান একাদশ team Nasir brigade. Corner kick আসবে
3 মিনিট 3টে গোল, মাহি একাদশ বসন্তপুর।
অমর, কর্নার কিক অমর, বাদশা, নাদিম, আবারও বাদশা, এলোমেলো শট বাদশা, গোলকিক মনোরঞ্জন। কালামদারা হেরে গিয়েছে, হেরে গিয়েছে কালামদাকে। একদম একদম রতন অন ফায়ার। অজয়, বন্ধু, নাদিম, বাবু সোনা,
আগেই জানিয়ে রাখছি, দ্বিতীয় কোয়ার্টার 15 মিনিটের ব্রেক থাকবে, তারপরে সেকেন্ড কোয়ার্টার শুরু হবে।
আরিফুল, এলোমেলো শট।
যখন এখান থেকে বলবো তখন আপনারা ড্রেস আপ করবেন। এই ম্যাচ শেষ হওয়ার পরে 15 থেকে 20 মিনিটের ব্রেক থাকবে, তারপরে খেলা শুরু হবে।
বাপনদা স্টেজে আছে, স্টেজে আছে। বন্ধু, অজয়, আবার রতন, দারুণ শট ছিল রতন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
চমৎকার শট ছিল রতনের।
নাসির, রতন,
দ্বিতীয় দিনের প্রথম হ্যাটট্রিক রতন, 3-0 গোলে এগিয়ে রয়েছে পশ্চিম স্টার।
ভালো ক্লিয়ারেন্স অজয়। স্কোর লাইন 3-0, নাসির ব্রিগেড 0, পশ্চিম স্টার 3।
প্রথমার্ধের খেলা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ,
অমর,
খেলার খবর মিনি ফুটবল, খেলার সংবাদ মিনি ফুটবল, খেলার খবর মিনি ফুটবল সরাসরি সম্প্রচারিত হচ্ছে এই খেলা।
বাবু, মেসি, বাবু, ভালো শট ছিল, ভালো সেভ, গোলরক্ষক মনোরঞ্জন। অমর কাউন্টার এটাকে টিম পশ্চিম স্টার। অমর, নাদিম, সুরাজ, নাদিম, নাসির, মেসি, আরিফুল, বাবু, নাসির, ভালো শট ছিল, ভালো ব্লকিং। অজয়, আরিফুল, ভোঁদো, এখনো ভোঁদো, রতন, সুযোগ, ভালো শট ছিল, ভালো সেভ, বাদশা, আরিফুল, রেজিবুল ব্রিগেড আছে নেক্সট ম্যাচ। বাবু, দারুণ শট ছিল বাবু, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। গোলকিক আসবে মাহি একাদশ, 3-0 গোলে এগিয়েছে পশ্চিম স্টার।
শঙ্করহাটি 2 নম্বর পঞ্চায়েতের মেম্বার সম্মানীয় শেখ আরিফুল ইসলামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পশ্চিম স্টার 3-0 গোলে এগিয়েছে।
শঙ্করহাটি 2 নম্বর জিপির পঞ্চায়েত সদস্য সম্মানীয় আরিফুল ইসলামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
রতন, ভোঁদো, নাদিম, নাসির, বাবু, সুরাজ, ভোঁদো, রতন, মাফ করবেন অমর, ভালো সেভ, ভোঁদো, সুযোগ আছে, নাসির, অজয়, পশ্চিম স্টার, এখনো অজয়, দারুণ অজয়, দারুণ।
এই ভাই, এই ভাই, এই ভাই বসো।
আশিকুল ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ 99 স্টার পাঠানোর জন্য।
বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় কুতুবদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শেখ কুতুবদা অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
এই মুহূর্তে খেলার ফলাফল 3-0, পশ্চিম star black white blue jersey combination 3, অপরদিকে রেড জার্সি কম্বিনেশনে নাসির ব্রিগেড 0।
বিশিষ্ট সমাজসেবী লাল জার্সি আরমান একাদশ ধীতপুর, কালো জার্সি মাহি একাদশ বসন্তপুর।
অমর,
3-0 গোলে এগিয়ে রয়েছে।
রতন, নাস বাবু,
কালো জার্সিতে মাহি একাদশ বসন্তপুর।
আশিকুল ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই 99টা স্টার পাঠানোর জন্য। অজয়, ভোঁদো, বন্ধু রতন বন্ধু, ও দারুণ দারুণ দারুণ, অসাধারণ কর্নার কিক আছে। মহসিন ব্রিগেড নেই দাদা, নেই। খেলার ফলাফল 3-0, নাসির ব্রিগেড 0, পশ্চিম স্টার 3।
দুদিন ব্যাপী বারবারের মিনি ক্রীড়া উৎসব আয়োজনে জেবি ক্রীড়া সংঘ। আজকে দ্বিতীয় দিন প্রথম কোয়ার্টার মাঠে চলছে।
হাসিবুল ব্রিগেড নেই, নেই। ইরফান মোল্লা, মহসিন ব্রিগেড নেই।
শেখ আহেলুল্লাহ, শেখ আহেলুল্লাহ অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
নাদিম, নাসির, নাদিম, মনোরঞ্জন। খেলাটা হচ্ছে জেভিপুর জগৎবল্লভপুরে খেলা হচ্ছে, ইচ্ছানগরী তেল পাম্পের সাইডে খেলা হচ্ছে, হাওড়া জেলায়। Mini football ধামাকা আজ দ্বিতীয় দিন।
first quarter second
নাদিম, মেসি, নাসির, মেসি, নাসির, দারুণ
গোল গোল গোল, নাসির নাসির
গোল করলো নাসির, ব্যবধান কমালো নাসির, খেয়েছি খেয়েছি, ব্যবধান কমালো নাসির। ফলাফল 3-1, পশ্চিম স্টার 3, নাসির ব্রিগেড 1।
3-1 ফলাফল।
পশ্চিম নাম্বার নেই, নেই পশ্চিম স্টার নাম্বার নেই।
নাসির গোল করলো, ফলাফল 3-1।
খেয়েছি খেয়েছি, আবার মেসি,
ভালো অ্যাডভান্টেজ, চমৎকার অ্যাডভান্টেজ, মেসি চমৎকার শট, মনোরঞ্জন সেভ করলো গোলরক্ষক।
দারুণ শট ছিল, ভালো সেভ। নাদিম, আরিফুল, বাবু,
প্রথম কোয়ার্টার চলছে। বাবুসোনা চমৎকার ব্যাকহিল, রতন ভোদো,
রতন, ভোঁদো, এখনো ভোঁদো, সুরাজ, নাসির ব্রিগেড 1, পশ্চিম স্টার 3।
আহেলুয়া মল্লিক, আউলিয়া মল্লিক, তোমার আব্বা খোঁজ করছে, তুমি বাড়ি চলে যাও।
মেসি, এলোমেলো শট মেসি। রেজিবুল্লাহ আছে আর পরবর্তী খেলায়।
আর অল্প সময়ের মধ্যে উপস্থিত হবেন
তো মাহি একাদশ টিম পশ্চিম স্টার 3, অপরদিকে আরমান একাদশ নাসির ব্রিগেড 1।
প্রিয়ান সরকার, টলিউড অভিনেত্রী
ভালো শট ছিল বন্ধু, মাসুম ব্রিগেড নেই।
তথা বোকাবাক্স টিভিতে যাকে আমরা দেখি, টলিউড অভিনেত্রী, শুভ বিবাহ সিরিয়ালের
বাদশাহ, মেসি, নাসির, বাবু,
নায়িকা প্রিয়ান সরকার। আর অল্প সময়ের মধ্যে উপস্থিত হবেন বোকাবাক্স টিভিতে যে আমরা দেখি চলচ্চিত্র জগতের অন্যতম অভিনেত্রী
অমর, আরিফুল। খেয়েছি খেয়েছি, আরিয়ান খান খাওয়া দাওয়া হয়েছে, টিফিন করেছে। বাবু, রতন,
প্রিয়ান সরকার।
এলোমেলো শট রতন।
নাদিম, বাদশাহ, ভালো শট ছিল, ব্লকিং অজয়। নন্দীগ্রাম স্টার হেরে গিয়েছে গতকাল।
পশ্চিম স্টার এগিয়ে আছে 3-1 ব্যবধানে।
আরিফুল কর্নার কি, নাদিম, নাসির,
শঙ্করহাটি 2 নম্বর জিপির গ্রাম পঞ্চায়েত সদস্য আরিফুল দাকে বরণ করে নিচ্ছেন বরজান মল্লিক।
নাদিম,
সম্মানীয় আরিফুল দাকে আমরা বরণ করে নিচ্ছি।
বাবু, নাসির, গোল, গোল নাসির।
সুযোগ থাকবে নাসির নাসির নাসির
ব্যবধান 3-2, 3-2 score line, score line 3-2। দ্বিতীয় দিনের ফার্স্ট কোয়ার্টার চলছে, দ্বিতীয় দিনের ফার্স্ট কোয়ার্টার, স্কোর লাইন 3-2, 3-2 score line.
3-2। প্রথমার্ধে 3-2।
Messi,
খেলা হবে, খেলা চলছে।
Ajay, Ratan,
Ratan counter attack.
Nadim, Ajay, Badshah, Nasir, ভালো চমৎকার আউটিং মনোরঞ্জন। নাসির ব্রিগেড 3, পশ্চিম স্টার নাসির ব্রিগেড 2, পশ্চিম স্টার 3।
Sheikh Qutub দা বিশিষ্ট সমাজসেবী, ওনাকে বরণ করে নিচ্ছেন
নাসির ব্রিগেড 2, পশ্চিম স্টার 3।
হাফিজুল গায়েন। হাফিজুল গায়েন শেখ কুতুবদাকে আমরা বরণ করে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, আরেন খান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাঠে কিন্তু জমাটি খেলা চলছে,
অজয়, বাবু, নাসির,
টান টান উত্তেজনা। 3-2 স্কোর লাইন। আরবান একাদশ কাউন্টার অ্যাটাক।
মেসি, দারুণ সুযোগ মেসি, কালাম ব্রিগেড হেরে গিয়েছে, দারুণ সুযোগ মেসি।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলল। মঞ্চে চলছে বরণ পর্ব অনুষ্ঠান। শেখ আহিলুল্লাহ তাকে বরণ করছেন সালমান মল্লিক, শাহজাহান মল্লিক, শাহজাহান মল্লিক বরণ করেছেন।
অজয়, নাদিম, আরিফুল, নাসির,
সুযোগ থাকবে নাসির,
কোথায় মারলো নাসির,
লক্ষ্য ভ্রষ্ট শট।
শট নাসির।
নাসিরের কাছে সুযোগ আছে হ্যাটট্রিক করার এবং সমতায় ফেরানোর লক্ষ্য ছিল, লক্ষ্য ভ্রষ্ট শট নাসির। 3-2, বাড়তি তাগিদ, বাড়তি অক্সিজেন নিয়ে আরমান একাদশ।
পুরস্কার 1,80,000, 1,80,000 পুরস্কার।
পাঁচটা গোল এখনো পর্যন্ত।
পশ্চিম স্টারের রতন 3টি গোল, নাসির ব্রিগেডে নাসির 2টি গোল।
গোল করা দরকার ছিল না।
রতন, অমর,
ফ্রি কিক আছে, ফ্রি কিক।
অমর ফ্রিকিক। কালামদার টিম হেরে গিয়েছে।
ফার্স্ট হাফে 2 মিনিট, প্রথম হাফে 2 মিনিট যোগ হলো,
ফার্স্ট হাফে অ্যাডিশনাল 2 মিনিট যোগ হয়েছে। ফার্স্ট হাফে 2 মিনিট যোগ হয়েছে।
প্রথম হাফে 2 মিনিট যোগ হলো, 3-2 স্কোর লাইন।
বাবু কালাম ব্রিগেড হেরে গিয়েছে। অমর ফ্রিকিক। পশ্চিম স্টার 3, নাসির ব্রিগেড 2। নাদিম ও দারুণ চমৎকার আউটিং নাদিম। ফার্স্ট হাফে অ্যাডিশনাল 2 মিনিট যোগ হয়েছে। ফ্রিকিক কুমারপুর থ্রোয়িং অমর, নাসির, নাদিম, অমর সুযোগ আছে। আরিফুল, বাবু, আরিফুল, মেসি, সুযোগ।
বাবুসোনার হ্যান্ড হয়ে গেছে, বাবুসোনার হ্যান্ড হয়ে গেছে ওখানে।
পশ্চিম স্টারের চিকু নেই, চিকু নেই। নাসির, নাদিম, আরিফুল, অমর, মেসি, নাসির,
চমৎকার অ্যাডভান্টেজ, কিন্তু নাসির কোথায় বাবু?
দারুণ শট রতন, দারুণ শট ছিল রতন। গোল হয়েছে, স্কোর লাইন 4-2। বাদশা, নাদিম, আবারও বাদশা, মেসি রিসিভ করতে পারলো না। গোলকিক পশ্চিম স্টার অনুকূলে গোলকিক। পশ্চিম স্টার খেলছে দাদা, খেলছে। পশ্চিম স্টার 4, নাসির ব্রিগেড 2। রিজিবুল ভার্সেস তাজ 11। অজয়, ভন্দো, নাদিম, এখনো নাদিম নিজের নিয়ন্ত্রণে। মেসি সুযোগ, গোল, গোল করলো মেসি। খেলার ফলাফল 3-4, 4-3।
জমাটি খেলা, জমাটি ম্যাচ।
4-3 score line. হতো
গোলটা কি করেছে একটু জানাবেন?
Score line 4-3।
Messi, Messi বাড়ি হলদিয়ায়, ব্যবধান 4-3। মাহি একাদশ 4, আরবান একাদশ 3। মেসি গোল করেছে।
অমর, বাদশা, মেসি, আরিফুল, অজয়, বন্ধু, এলোমেলো শট বন্ধু, বাদশা, এলোমেলো শট বাদশা, বন্ধু, এলোমেলো শট বন্ধু, মেসি, রতন, ভালো ক্লিয়ারেন্স। হাফ টাইম হয়ে গিয়েছে, সেকেন্ড হাফে খেলা চলছে। আরিফুল, বাবু, মনোরঞ্জন,
বলো,
অজয়,
দুই দিবসীয় নান্দনিক পাওয়ারবল প্রথম কোয়ার্টার ফাইনাল সেকেন্ড ডেতে 5-3 ব্যবধান।
আরিফুল, অমর, কাউন্টার অ্যাটাকে পশ্চিম স্টার অমর, বাবু সোনা, হ্যান্ড বল ওখানে।
4টা গোল নামের পাশে যায় বাবুর হ্যান্ড। একটু ঘষ দাও, একটু ঘষ দাও। Roll cap, roll cap, roll cap মাঠে যাবে।
নন্দীগ্রাম স্টার নেই, নেই সাইন নেই, হেরে গিয়েছে সাইন নন্দীগ্রাম স্টার। 5-3 স্কোর লাইন। মাহি একাদশ black white blue jersey combination team পশ্চিম স্টার 5। 4টে গোল রতন, একটি গোল ভন্দ। পশ্চিম স্টারের অপরদিকে নাসির ব্রিগেডের দুটো গোল নাসির, একটা গোল মেসি। ভালো আছি, ভালো আছি।
পরবর্তী খেলা Rijibul brigade Taj 11, score line 5-3, Nasir brigade 3, Paschim star 5।
গোল হয়েছে 5-3, 5-3 পশ্চিম স্টার এগিয়ে আছে।
নাসির রিসিভ করতে পারল না। না না, অমর গোল করেনি। 4টি গোল রতন, একটি গোল ভন্দ গোল করেছে ভন্দ। অজয়, বাদশা, নাসির, নাদিম, বাপন, দারুণ সুযোগ মিস করলো বাপন।
সুযোগ,
বাবু এলোমেলো শট বাবু।
এখনো সুযোগ, তিনজন নাদিম, 20 নম্বর জার্সি নাসির আক্রমণে ছিল আরমান একাদশ। 5-3 ব্যবধান, মাহি একাদশ কালো জার্সি 5, লাল জার্সি আরমান একাদশ 3। লড়াইটা নিচ্ছে, সেরা লড়াই করছে।
আরিফুল,
কে যাবে প্রথম সেমিফাইনালে দ্বিতীয় দিনে? গতকালকের finalist Sana baby mosquito red Banglahat Howrah.
দারুণ শট ছিল নাসির, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। নাসিরদের গোল করেছে দুটি গোল নাসির, একটি গোল মেসি। নাসির ব্রিগেড 3, পশ্চিম স্টার 5। বাপন, বাবু, সুরাজ, নাসির।
দুই দিন ব্যাপী দিবারাত্রি পাওয়ার বলের মহা ক্রীড়া উৎসব জেবিপুর একতা সংঘ season 2।
বাদশাহ, Bapan receive করতে পারল না।
Roll cap, roll cap, roll cap.
এই খেলার পরে 15 মিনিটের ব্রেক থাকবে, 15 থেকে 20 মিনিটের একটা ব্রেক থাকবে, তারপরে খেলা শুরু হবে।